নমস্কার বন্ধুরা, newpropertysaller-এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজ আপনাদের একটা নতুন বাড়ি দেখাবো। এই যে ঢালাই রাস্তা, পিয়ালি থেকে কাছাকাছি মেন রোডের থেকে নেমে এই যে নতুন বাড়িটা, এখান থেকে এই ঢালাই রাস্তার থেকে এগিয়ে গিয়ে এই যে 10 ফুট রাস্তা নেমেছে, এই 10 ফুট রাস্তা, এখানে বাড়ি সামনের থেকে এই ঢালাই রাস্তা থেকে আমরা যাচ্ছি। এই দিকে দেখছেন এই একটা বাড়ি আছে, আর এখানে এই যে আপনারা দেখছেন এখানে তেল পাওয়া গেছে, যে তেলের খনির কাজ চলছে। পাশেই একটা নার্সারি করেছে একজন 1 বিঘে জায়গা নিয়ে। এই ঢালাই রাস্তার থেকে গিয়ে আমরা ঢালাই রাস্তা থেকে হেঁটে যাচ্ছি। ওই দিকে ঢালাই রাস্তা, দুই দিকে ওটা তিন রাস্তার মাথা, সামনে সাইকেলটা গেল। এখান থেকে একটা ঢালাই রাস্তা আবার এই দিকে চলে গেছে। আবার এই যে ঢালাই রাস্তা, এই ঢালাই রাস্তা থেকে 10 ফুট রাস্তা নেমে গেছে। নেমে গিয়ে এই যে বাড়িটা, এই বাড়িটা বিক্রি আছে, নতুন বাড়ি। একদম রাস্তার পাশে 10 ফুট রাস্তা পাবেন। এই সোজা ঢালাই রাস্তা, এটা কাটাখাল হয়ে বারুইপুর চলে গেছে এবং চাম্পাহাটিও যাওয়া যাবে এই রাস্তা দিয়ে। চারিদিকে খুব সুন্দর মনোরম পরিবেশ, আপনি জলের লাইন, কারেন্ট সব পাবেন। বাড়িটা দূর থেকে 6 কাঠা জায়গার উপরে এই বাড়িটা আছে। একদম নিউ বাড়ি, সবে তৈরি হয়েছে, একটা ছাদ দেওয়া। যদি এই বাড়িটা কারোর পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।